জোড়া হচ্ছে 600 টাকা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Raju dream লাইফে। তো আমি রাজু চলে এসেছি আবার একটা notun vlog নিয়ে। তো আজকের vlogটা সম্পূর্ণ অন্যরকম হবে, কারণ আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি যেখানে আছি সেটা হচ্ছে আমাদের ছাদে একটা রুম আছে। তো সেই রুমটায় আমি কিছু khorgos পালন করেছিলাম। তো বন্ধুরা, তোমরা এখন এই যে খরগোশটাকে দেখতে পাচ্ছ কালো রঙের, তো এই খরগোশটা কালো বেলজিয়াম ছিল। আর এই যে সামনে যে খরগোশটাকে দেখতে পাচ্ছ এটা ছিল আমাদের দেশি যে ইন্ডিয়ান যে khorgos সেটা। আর তার পেছনে যে সাদা খরগোশটাকে দেখতে পাচ্ছ ওটাও ছিল সাদা বেলজিয়ামের মধ্যে। তো ওটা ছিল ছেলে। আর যে কালো রঙের যেটা তোমরা দেখতে পেলে ওটা ছিল ফিমেল, মেয়ে khorgos ছিল ওটা। তো বেলজিয়াম বলতে পারো আমার কাছে ছিল চারটে বেলজিয়াম khorgos, তো একটা ছিল দেশি ইন্ডিয়ান আমাদের। আর এই যে যেটা দেখতে পাচ্ছ যে সাদা রঙের যে বেলজিয়ামটা, এটাই হচ্ছে সেই ছেলে খরগোশটা। আর ওই যে এবার দেখতে পাচ্ছ যে বলছিলাম যে ইন্ডিয়ান আমাদের যে খরগোশটা, ওই যে এটি রংটা আসলে কী রং আমিও ভালো বলতে পারছি না, এই রংটা কী রং। তো এখনও তিনটে khorgos রয়েছে, ওরা কোথাও লুকিয়ে রয়েছে, তো এখন সামনে আসছে না। তো দেখবে একটু পরে আমি যখন ওদের ভুসি খেতে দেবো তো দেখবে প্রত্যেকটা khorgos চলে এসেছে, কারণ ওরা ভুসি খেতে এতটাই ভালোবাসে ওরা, মানে ওদের কাছে তুমি যদি এমনিও ওদের কাছে যাও তো দেখবে ওরা ভয়তে পালিয়ে যাবে, কিন্তু আমি যদি কখনো ভুসি ওদের খেতে দিই, আমি যদি পাশেও বসে থাকি তো ওরা একটুও নড়বে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ক্যামেরা করছিলাম যখন ভিডিও করার সময়, তো আমি দেখো একদম কাছ থেকে ওদের ভিডিও করছিলাম, কিন্তু ওরা দেখো পালিয়ে যাচ্ছে না। কিন্তু অন্য সময় যদি আমি ওদের কাছে যেতাম তো ওরা দৌড়ে ভয়ে পালিয়ে যেত। তো আমার কাছে যে খরগোশগুলো দেখতে পাচ্ছ এগুলো ছিল বেলজিয়াম, ওই চারটে যেটা বললাম। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বেলজিয়াম বলতে কি, যেগুলোর পশমটা অনেকটা যেমন বিলাতি যে কুকুরগুলো হয়, আমরা দেশি বিদেশি যে কুকুর যেমন বড় বড় পশম হয়, তো এই খরগোশগুলোরও ঠিক অত বড়, অনেকটা বড় বড়ই পশম হয়। তো বন্ধুরা, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, দেখো আমি কত কাছ থেকে এদের ভিডিও করছিলাম, কিন্তু দেখো এরা কিন্তু নড়ছেও না আর পালিয়েও যাচ্ছে না। তো বন্ধুরা, আসল কথা এটাই যে আমি ওদের সেদিন বিক্রি করতে নিয়ে যাব হাটে, তো সেই জন্যই আমি লাস্ট ভিডিওটা ওদের জন্য মানে করেছিলাম যে স্মৃতি হিসাবে আমি রেখে দেবো, তো এই জন্যই সেদিন ভিডিওটা আমি করেছিলাম। তো এদের পালতে আমার একটাই সমস্যা ছিল, সেটা হচ্ছে ঘাস, যে কাঁচা ঘাস ওদের না হলে হয় না। তো এই জন্য ঝড় বৃষ্টির মধ্যে আমি ঘাস কাটতে যেতাম, তো এর জন্য আমার ঠান্ডা জ্বর অনেক কিছুই হচ্ছিল। তো চলো বন্ধুরা, এবার তোমাদের দেখাচ্ছি বিরোহীর হাটটা কেমন।
বাবা কতগুলো ওয়ান গো? হ্যাঁ, এটাতে টি শার্ট মারবো যদি থাকে এই লটের ডিম কাটিয়ে নিবি এই নাম্বারে। ডিম দেয় বলে 600 টাকা করে ডিম।
চিনাস কার তোমার? কত করে?
6.5 জোড়া। পাতি আছে দাম কম।
না না না, ওর এমনি দেখছি। কত করে এগুলো সব? তা দেখতে হবে, তুমি বলো এমনি শুনি।
ওয়েটটা দেখো, 300 টাকা দাম। একটা 250 টাকা।
না আমি নেবো না, নেবো না, নেবো না। আমি তো বললাম যে আমি নেবো না।
দাম করতে হবে, দেবো না।
কত করে দাম এগুলো বাচ্চাগুলো? 100 টাকা। গিনিপিগ কার তোমার? কত করে জোড়া?
জোড়া হচ্ছে 600 টাকা।
তোমার কি বাড়িতে আরও আছে?
হ্যাঁ, বাড়িতে আরো আছে।
আরে খাসির বাচ্চা লে, খাসির বাচ্চা, একটা ছেলে আর একটা মেয়ে, একটা ছেলে আছে ফ্যামিলি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর এরকম ধরনের vlog video যদি তোমরা আরও দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট vlog ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো ও সুস্থ থেকো।